আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, business99 Facebook পেজের লাইভ, স্পেশাল লাইভ শুরু করে দিলাম আমরা শারমিন কার সেন্টার থেকে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে লাইভ যারা দেখবেন ওইবারে কিন্তু কিস্তিতে গাড়ি নিতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে অনলি 50%, অর্থাৎ 10 লক্ষ টাকার গাড়ি আপনি 5 লক্ষ টাকা দিলে গাড়ি নিতে পারবেন। এই মানে হচ্ছে অর্ধেক টাকায় গাড়ি, বুঝতে পারতেছেন। যাদের বাজেট কম, যে আমরা বাজেট কমের গাড়িগুলো কিস্তিতে নিতে চাই, হ্যাঁ নিতে পারবেন। আজকে আমরা যতগুলো গাড়ি দেখাবো সবগুলো গাড়ি কিস্তিতে দেওয়ার সুযোগ থাকবে। আর আমার সাথে আছেন শারমিন কার সেন্টার থেকে এই শোরুম ওনার, কি বলে ম্যানেজার সাহেব
আসসালামু আলাইকুম।
জনি ভাই, নতুন বিয়ে করছে, কি অবস্থা ভাই, ভালো?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য যাতে ভাইয়ের দাম্পত্য জীবন সুখময় হয়। ওকে, আর আলহামদুলিল্লাহ কিস্তিতে গাড়ি নেওয়ার সুযোগ তো বরাবরের মতো আজকেও আছে।
ইনশাআল্লাহ বরাবরের মতোই আছে। জি,
আর আজকে কি কি গাড়ি থাকবে ভাইয়া?
আজকে ভেরিয়েশন গাড়ি আছে, আপনি দেখবেন পার্ট বাই পার্ট প্রত্যেকটা গাড়ি দেখায় দিব।
আচ্ছা, কিস্তিতে নিতে হলে কি কি লাগবে ভাই, প্রথম আমরা এটি জেনে নেই।
এলিয়ন, প্রিমিও, এক্সিও, এক্স করোলা। কিস্তিতে নিতে গেলে কিছু ডকুমেন্টস লাগবে, এটাই স্বাভাবিক। ডকুমেন্টসের ভিতরে হলো আমাদেরটা হলো সহজ কিস্তি, আইডি কার্ড আর ছবি, আহামরি কিছুই না।
সহজ কিস্তি কি করেন ভাই, আজকে একদম ইজি।
যেমন হ্যাঁ, মাত্র চারজন লোক লাগে, একজন আবেদনকারী, একজন নমিনি আর দুজন জামিনদার।
আচ্ছা, এই
এই চারজনের আইডি কার্ড আর ছবি লাগে। আবেদনকারীর ক্ষেত্রে শুধু একটু বেশি লাগে, সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট লাগবে, চেয়ারম্যানের পরিচয়পত্র।
এতটুকু। ওকে, এরপরও যদি আরো বিস্তারিত জানতে চান অবশ্যই ফোন দিবেন, অথবা সরাসরি চলে আসলে সবচেয়ে বেশি বেটার হয়। এই পাশে প্রিমিয়াম আছে, এলিয়ন থাকবে, এক্সিও থাকবে, আলহামদুলিল্লাহ সানরুফ মন্ডুপ সহ নোয়া থাকবে, টাউন এক্স নোয়া আছে।
প্রিমিয়াস, হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ, এই পাশে এক্সিও আছে, এলিয়ন আছে আলহামদুলিল্লাহ, এবং স্টারলেট বাজেট কমে, অর্থাৎ 10 লক্ষ টাকার কম বাজেটও কিস্তিতে গাড়ি থাকবে ইনশাল্লাহ। লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন, যারা আমাদের সাথে আছেন লাইভটা অবশ্যই শেয়ার দিয়ে সাথে এবং পাশে থাকবেন। আমরা আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রিমিয়ার থেকে শুরু করি।
প্রিমিয়াম দিয়ে শুরু করি। এটা মডেল কত ভাইয়া?
এটা 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ফেস লিফট করা গাড়ি, আপডেট বানানো, সুন্দর একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নিউ শেপ অলমোস্ট দেখা যাচ্ছে, বাট এটা হচ্ছে 27 সিরিয়াল।
হ্যাঁ
এবং এটা অকটেন দিবেন ভাই,
হ্যাঁ, না সিএনজি, জি হ্যাঁ, ভিতরে এটা কিন্তু দূর থেকে দেখলে কেউ বুঝতে পারবে না যে এটা অল মডেলের গাড়ি।
সিএনজি তো কনভার্সন করা আছে, সিএনজি তো কনভার্সন করা আছে। এটা ভিতরটা একটু দেখা দাও ছোট ভাই, ভিতর ওল্ড মডেল গাড়ি ধরা যাবে না।
হ্যাঁ, কাগজে, শুধু কাগজে মাত্র লেখা অল মডেল, কিন্তু অ্যাকচুয়ালি বাইরের থেকে সম্পূর্ণ বডি বা স্ট্রাকচার যেগুলো আছে সবগুলো এলো নিষেধ করা, পে স্লিপ করা গাড়ি।
আচ্ছা, ফেস স্লিপ করা আছে।
2007-এর মডেল, 2010-এর registration.
Okay, AC engine gear all over okay আছে, পেপারস কমপ্লিট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অল ওভার সব ওকে। আপনি আসবেন, দেখবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যা যা করণীয় আছে সব করবেন, দেন তারপর চয়েস করলে দামাদামির অপশনে যাবেন ইনশাল্লাহ।
যারা
তারপরে
ওকে, আর আপনার কত বছরের জন্য কিস্তি দিচ্ছেন ভাইয়া?
আমরা সর্বোচ্চ 4 বছর দিয়ে থাকি, মানে টাকার উপর বেসিস করে, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর।
অ্যামাউন্টের উপর ডিপেন্ড করে, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছরের জন্য, যে যেমন টাইমের জন্য নিলে বেটার মনে করেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি মনে করেন যে আপনি 2 বছরের মধ্যে নিলে আপনার জন্য বেটার, তাহলে আপনি 2 বছরের জন্য নেবেন। এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হলো 24,50,000 টাকা।
24.50, 24 লক্ষ 50। নেক্সট আমরা একটা এক্সিও দিব।
জি, এক্সিও।
এক্সিও, এটা হচ্ছে 20 সিরিয়াল, এটা 10-এর মডেল, 15-তে
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন।
16-তে না?
জি,
সিএনজিতে কনভার্সন করা আছে জনি ভাই?
সিএনজিতে করা আছে।
আচ্ছা, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি,
ওকে, এটা ফ্রন্ট সাইডের ভিউটা একটু দেখাই দাও। এটা সিরিয়াল হচ্ছে 20 সিরিয়াল। হ্যাঁ, 20 সিরিয়াল দেখেন, 20 সিরিয়াল, বাম্পার করা আছে।
দূর থেকে গ্রিলটাও কিন্তু সেই লাগে।
লাইভটা সবাই শেয়ার দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকবেন।
হ্যাঁ, বাম্পার লাগানো আছে। যদি এই বাম্পার কারো পছন্দ না হয় তাহলে এসএস বাম্পার একটা আছে, এটা লাগাই দিব।
ওই লাগাই দিবেন, বাহ, এসএস বাম্পার আছে, ওইটা লাগাই দিবেন যদি প্রয়োজন মনে করেন আপনারা।
জি, 16-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটা ইন্টেরিয়র একটু আমরা দেখি। হ্যাঁ, ইন্টেরিয়র একটু দেখাই দেন সবাই। এই তো ভাই দেখেন, এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি
লাইভটাতে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেলিম রাজা ভাই কেমন আছেন জানাবেন। MD Zarif all okay, thank you very much. যে যেখান থেকে আছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, এবং লাইভটা অবশ্যই শেয়ার দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকবেন যারা এই মুহূর্তে আছে। এবং সিএনজিতে কনভার্সন করা আছে। আর এটা প্রাইস আজকে কত দিবেন জনি ভাই?
জি, এটার প্রাইস হলো 15,80,000 টাকা।
15 লক্ষ 80, বাট কথা বলার সুযোগ আছে, প্রতিটা গাড়িতে কথা বলার সুযোগ থাকবে, ফিক্সড প্রাইস না।
জি,
নেক্সট আমরা আরেকটা ব্ল্যাক কালার গাড়ি দেখাবো, এলিয়ন ব্ল্যাক এবং প্রজেকশন লাইট, 23 সিরিয়াল।
আর একটা এলিয়ন দেখবো। জি জি,
এটা মডেল কত ভাইয়া?
এটা 7-এর মডেল, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
7-এর মডেল, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। এবং এটা ডক্টর ইউজার একটা গাড়ি, ডক্টর ইউজার গাড়ি।
জি
সজীব সারোয়ার ভাই কেমন আছেন জানাবেন, লাইক এবং শেয়ার দিয়ে সাথে পাশে থাকবেন। মোহাম্মদ হাসান তোমাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এক্সচেঞ্জের পসিবিলিটি আছে কিনা? হ্যাঁ ভাইয়া আছে, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, যে কেউ সব এক্সচেঞ্জ করতে পারেন।
হ্যাঁ, আমাদের এখানে এক্সচেঞ্জ করতে পারবেন।
লাইভটা শেয়ার দিয়ে দিন, দ্রুত শেয়ার দিয়ে দেন সবাই। আমরা আজকে 50% ডাউন পেমেন্টের গাড়ি পাবেন, সেক্ষেত্রে একেবারে সহজ সিস্টেমে কিস্তি যেটা বলি আমরা, ইজিলি সিস্টেমে আপনারা কিস্তিতে নিতে পারবেন। 50% ডাউন পেমেন্ট দিলে আপনি গাড়িটি নিতে পারতেছেন। ওকে, এটা 7-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
8-এর রেজিস্ট্রেশন, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক কালার।
8-এর রেজিস্ট্রেশন,
যাদের যাদের এই কালারগুলো পছন্দ হয় তারা আমাদের শোরুমে আসবেন।
ব্ল্যাক ইন্টার।
আর আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, মেট্রো রেলের প্রথম স্টেশনের জাস্ট পশ্চিম পাশে।
ওকে, এটা প্রাইস কত দিবেন জনি ভাই?
এটার প্রাইস দিব 19,80,000 টাকা, 19,80,000 টাকা।
19 লক্ষ 80। আচ্ছা, এরপর আমরা বাজেট কম একটা গাড়ি দেবো, স্টারলেট, স্টারলেট রিফ্লেট 96 এর মডেল, 2000, হ্যাঁ 2002 এর রেজিস্ট্রেশন।
স্টারলেট লিফলেট, জি, 2002-এর রেজিস্ট্রেশন, 96-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, সুন্দর একটা গাড়ি। নর্মাল ছোট ফ্যামিলি বা বাচ্চা যাদের আছে, যাদের ছোট ছোট বাচ্চা আছে স্কুলে যাওয়া আসার জন্য এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, ভিতরটা দেখে পেপারস কমপ্লিট আছে না?
হ্যাঁ, papers up to date.
Papers complete, AC complete, তাই না?
জি
15 সিরিয়াল, সামনে পিছনে বাম্পার করা আছে আলহামদুলিল্লাহ। এবং এটা বাজেট কিন্তু কম, 10 লক্ষ টাকার কম, এবং আপনি চাইলে কিন্তু কিস্তিতে নিতে পারতেছেন। আচ্ছা, যারা আমাদের সাথে আছেন অবশ্যই কাজী মেহেদি ভাই thank you very much, Jamil ভাই ধন্যবাদ। যারা নূর ইসলাম ভাই, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে পাশে থাকার জন্য। আপনি আসলে ডিটেলস এই বিষয়গুলো ক্লিয়ার হওয়ার জন্য অবশ্যই ফিজিক্যালি আসবেন, ভাইদের সাথে কথা বলবেন। Okay, thank you very much. ভাইয়া কত দিবেন দাম এটা আজকে?
এটার দাম দিব 5,80,000 টাকা।
5,80,000।
5,80,000।
ওকে, 5,80,000 টাকা। তার মানে এটা কত টাকা দিতে হবে কিস্তি ভাই?
এটা ছোটো গাড়ি তো, কিস্তিতে দিলে মিনিমাম তো আপনি কি অল্প টাকা এটা ডিউ রাখতে পারবেন।
অল্প কিছু টাকা, 4 লাখ টাকা দিলে বাকিটা কিস্তিতে দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
4 লক্ষ টাকা দিবেন, বাকিটা কিস্তিতে দিয়ে দিবেন। ওকে, আমরা এই মুহূর্তে আছি শারমিন কার সেন্টার, ঢাকা উত্তরা, উত্তরা উত্তর স্টেশন, অর্থাৎ মেট্রো রেলের উত্তরা উত্তর স্টেশনের ঠিক পশ্চিম পাশে লাল বিল্ডিং, লাল বিল্ডিং এর সাথেই শোরুমটা পাবেন।
পশ্চিম পাশে।
আমরা লোকেশনটা বেশি একটু দেখা যায়, মেট্রো রেলটা দেখানো যাবো। এই হচ্ছে উত্তরা উত্তর স্টেশন, এটা হচ্ছে উত্তরা উত্তর স্টেশন, মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে তাকালেই আপনারা শারমিন কার সেন্টার পাবেন। শারমিন কার সেন্টারের এই যে কি কয় সেবা দেওয়ার জন্য ভাইরা আছে, আপনাদেরকে সবসময় সেবা দেবে। আসলে কিন্তু অ্যাভেলেবেল পাবেন, এই বাইরেও পাবেন। এই পাশে তো জনি ভাই অ্যাভেলেবেল আপনাদের সামনে থাকে সবসময়। ভাইয়া এটা মডেলটা বলেন।
এটা 7-এর মডেল,
আচ্ছা, 7-এর মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
11-তে রেজিস্ট্রেশন,
7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, টাউন এক্সপো।
11-তে রেজিস্ট্রেশন। জি,
এবং এটা হচ্ছে সিসি 1500 না ভাই?
1500 সিসি।
1500 সিসি। এটা ভিতরে একটু দেখাও ছোট ভাই, ভিতরে একটু দেখাই দাও। যারা লাইভে আছেন সবাই লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা 1500 সিসি। যারা বাজেট কমের মধ্যে বিশেষ করে নোয়া চাচ্ছেন ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আপনারা সম্পূর্ণ লাইভটা দেখেন। আজকে আমরা অনেক কম দামে গাড়ি দিব ইনশাল্লাহ। ওকে, এটা সিরিয়াল 15 সিরিয়াল, ব্লু কালার।
হ্যাঁ, 15 সিরিয়াল, এটা 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 11-তে রেজিস্ট্রেশন।
7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
এটা প্রাইস কত দিচ্ছেন রনি ভাই আজকে? প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হলো 7,50,000 টাকা।
7,50,000, 7,50,000 টাকা।
7,50,000।
বাট কথা বলার সুযোগ।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, কিস্তির ব্যবস্থা আছে।
আচ্ছা, অনেকে ভাবতেছেন যে আমরা কি কিস্তিতে নিলে প্রাইস বেশি কিনা, এটা একটু ভাইয়া।
না না, কিস্তিতে নিলে পাই। আপনি আশেপাশে তো অনেকগুলা শোরুম আছে, ঢাকা শহরে তো শুধু শারমিন কার সেন্টার একটা না,
আচ্ছা,
তো সবগুলা শোরুম।
ওকে, হ্যাঁ, ওইটা বোঝার জন্য কি বলেন ভাই, অনেকে ভাবতে পারে যে কিস্তিতে হলে প্রাইসটা বেশি কিনা।
হ্যাঁ, কিস্তিতে নিলে গাড়ির দাম আমরা বেশি নিচ্ছি, বা আপনি আমাকে কোশ্চেনটা করছেন।
হুম হুম
অ্যাকচুয়ালি কি আমাদের ঢাকা শহরে কিন্তু শোরুম আমাদের শুধু একটা তা না, আশেপাশে অনেকগুলা শোরুম আছে, আমাদের পাশেও শোরুম আছে অনেকগুলাই।
না না, অনেক শোরুম আছে।
আপনি যাচাই বাছাই করবেন, দেখবেন, বুঝবেন কোন গাড়ির কত রেট, কিভাবে কি, এগুলা যাচাই বাছাই করে আসে আমাদের শোরুমে আসবেন, হ্যাঁ, তখন ইনশাল্লাহ বুঝতে পারবেন।
তখন বুঝতে পারবেন। ঠিক আছে, ওকে। এলিয়ন 2005-এর মডেল আর রেজিস্ট্রেশনটা হচ্ছে
হ্যাঁ, 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, সিলভার কালারের সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, উডেন মাশাআল্লাহ, নিকেলে হ্যান্ডেল এবং সিএনজি তে কনভার্সন করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সিএনজিতে কনভার্সন করা।
সিএনজি তে কনভার্সন করা আছে। সাগর ভাই thank you very much, Mohammad Hasan Tomal ভাই thank you very much, Sujan Rana ভাই thank you very much. যে যেখান থেকে আছেন, কুয়েত থেকে আমার এক ভাই thank you very much. X Corolla, X Corolla আজকে লাইভে আছে কিনা জানি না, এক্স করোলা হবে?
হ্যাঁ, এক্স করোলা আছে, এক্স করোলা।
এক্স করোলা আছে, এক্স করোলা আছে ভাইয়া, একটু অপেক্ষা করেন। এটা প্রাইস আজকে কত দিবেন ভাই?
এটার প্রাইস দিব হইলো 16,50,000 টাকা।
16.50, 16 লক্ষ 50।
16.50।
ফিক্সড না, প্রাইস কিন্তু ফিক্সড না, বাট কথা বলার সুযোগ থাকবে। নেক্সট আমরা প্রিমিয়াম দেখাবো।
যে প্রিমিও
আচ্ছা, এটা মডেল কত জনি ভাই?
7-8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পাল কালারের সুন্দর একটা গাড়ি,
আচ্ছা, এই দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন মাশাআল্লাহ, অ্যান্ড্রয়েড প্লেয়ার একটু ভিতরটা দেখা দাও ছোট ভাই, এটা কিন্তু পাল কালার, হ্যাঁ, 27 serial, TV, back camera সবকিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে।
ভিতরে biscuit colour, wooden and biscuit. এটা উডেন এন্ড বিস্কিট, ইয়েলো উডেন তো দেখতে খুব ভালো লাগে।
আচ্ছা মাশাআল্লাহ, ভিতরে ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ এবং অনেক চমৎকার।
হ্যাঁ, 25 স্টার্টের,
ওকে সোহেল ভাই কেমন আছেন জানাবেন, শেয়ার দিয়ে সাথে পাশে থাকবেন। ভিতরে ইন্টেরিয়র অনেক অনেক ফ্রেশ, সিট কভারগুলো কতটুকু ফ্রেশ দেখতে পাচ্ছেন, এবং push start, AC touch মাশাআল্লাহ, এবং সিএনজি তো কনভার্সন করা, 27 সিরিয়াল।
এসি টাচ। হ্যাঁ হ্যাঁ, AC touch.
আর এটা প্রাইস আজকে কত দিতে হবে ভাইয়া?
20,50,000, 20.50।
20.50, 20,50,000 টাকা, বাট কথা বলার সুযোগ থাকবে।
কথা বলো।
নেক্সট আমরা দেখি আরেকটা এক্সিও, এক্সিওটা প্রাইস মডেলটা বলে দেন ভাইয়া।
জি, অল শেপের এক্সিও, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হচ্ছে 28 সিরিয়াল, হ্যাঁ, সিলভার কালার, পজিশন লাইট।
17-তে রেজিস্ট্রেশন। জি জি,
ওকে, এটা সিএনজি তো কনভার্সন করার জন্য ভাই।
সিএনজি কনভার্সন করা।
এটা ভিতরটা একটু দেখাও তো ছোট ভাই, ভিতরে ইন্টেরিয়র দেখাও।
এটাও ভিতরে biscuit, push start এটাও।
AC touch, push option, হ্যাঁ, পুশ স্টার্ট, পুশ স্টার্ট এবং AC soft touch, Android player এবং ড্যাশবোর্ডটা কতটুকু ফ্রেশ দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, এবং সিএনজি তো কনভার্সন করা আছে না, এটা এলপিজি বড় ভাই, সিএনজি না, সিএনজি তো কনভার্সন করা আছে।
না না, সিএনজি। জি
ওকে, এটা সিরিয়াল হচ্ছে 28, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট এবং গ্লাস কোনো চেঞ্জ আছে ভাইয়া?
না, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
কোনো গ্লাস চেঞ্জ নেই। ওকে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে। এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস দিব 17,50,000, 17.50।
17.50। ওকে, 17 লক্ষ 50, বাট কথা বলার সুযোগ থাকবে। নেক্সট আমরা আরো কিছু গাড়ি দেখাবো
হ্যাঁ,
এই পাশে।
নেক্সট আবার নিউ শেপের এক্সিও দেখবো।
নিউ সব এক্সিও,
জি, এটা হলো নিউ শেপের এক্সিও, 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের, চাকাগুলো ফ্রেশ আছে, ভিতরে
ওকে, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। দেখেন ভিতরটা একটু দেখা দাও ছোট ভাই, ভিতরটা একটু দেখা দাও। এবং এটা সিএনজি তে কনভার্সন করা আছে, 28 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু complete, AC complete, all over okay আছে মাশাআল্লাহ।
সবাই প্লিজ লাইভটা শেয়ার দিয়ে সাথে এবং পাশে দেখেন, লাইক শেয়ার কমেন্টস একটু বেশি বেশি হবে আজকের। ওকে, সিট কাভারগুলো, সিটগুলো হচ্ছে অরিজিনাল, যদি কোনো কাভারগুলো আপনাদের মতো করে ডেকোরেশন করে নিতে পারবেন। মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি, 13 মডেল আর রেজিস্ট্রেশন 17, তাই না ভাই?
18-তে রেজিস্ট্রেশন, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ 18-তে রেজিস্ট্রেশন। এরা প্রাইস আজকে কত দিবেন জনি ভাই?
এটার প্রাইস হলো 18,20,000 টাকা।
হ্যাঁ, কিস্তিতে নিতে হলে কি কি লাগবে একটু বলে দিই আরেকবার। হ্যাঁ,
কিস্তিতে নিতে হলে প্রথমত চারজন লোক লাগবে, একজন আবেদনকারী, একজন নমিনি, দুইজন জামিনদার। আর এই চারজনের ভোটার আইডি কার্ড আর 4 কপি করে ছবি লাগবে।
আচ্ছা, ছবি লাগবে।
আর আবেদনকারীর ক্ষেত্রে লাগবে একটু কাগজ বেশি, সেটা হলো টিন সার্টিফিকেট লাগবে, বিদ্যুৎ বিলের কপি লাগে, চেয়ারম্যানের পরিচয়পত্র লাগবে, ব্যাংক স্টেটমেন্ট, অ্যাক্টিভ অ্যাকাউন্ট হলেই হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গাড়ি ডাউন পেমেন্ট দেওয়ার কতদিন পরে গাড়ি পাবে ভাই?
গাড়ি ডাউন পেমেন্ট দেওয়ার 25 কর্মদিবসের ভিতরে গাড়ি পেয়ে যাবে।
25 কমে। ওকে, আচ্ছা, এটা প্রাইস আমরা কত দিলাম আজকে?
18,20,000 টাকা।
18-20। ওকে, নেক্সট আমরা
এরপরে এই যে কাঙ্ক্ষিত সবার চাহিদার এক্স করোলা দেখব।
এক্স করোলা, হ্যাঁ এই পাইছি আমরা এক্স করোলা। যে ভাই এক্স করোলা চেয়েছিলেন Jannatul Sultana, thank you very much আমাদের সাথে পাশে থাকার জন্য। 3-এর মডেল এক্স করোলা, 7-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন এক্স করোলা।
হ্যাঁ, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের সুন্দর একটা গাড়ি, সিট কভারগুলো আনকমন সিট কভার।
এটা ভিতরটা দেখেন, ভিতরে হ্যাঁ ডোরের পেট এবং ড্যাশবোর্ড, এসি, ইঞ্জিন, এগুলো একটু ভিতরটা দেখে দিই আমরা। সিট কাভারগুলো একদম চমৎকার একটা কন্ডিশন আছে। এক্স করোলা মাশাআল্লাহ, এক্স করোলা 2003-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, 2003-এর মডেল 7-এর registration, X Corolla, papers complete, AC complete, all over okay. এবং ডোরের পেটগুলো একটু দেখাই দাও ছোট ভাই, ডোরের পেটগুলো দেখাই দাও। দেখো ডোরের পেটগুলো উডেন, মাশাআল্লাহ কত ফ্রেশ। যারা দেখতে পাচ্ছেন লাইভে আছেন একটু কমেন্টস করে আমাদের জানাবেন গাড়িগুলো ফ্রেশ কিনা। 21 সিরিয়াল, হ্যাঁ, এক্স করোলা 2003-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন।
জি,
এটা প্রাইস আজকে কত দিবেন জনি ভাই?
11,50,000, 11.50।
11.50, 11,50,000 প্রাইস ব্যাপারে কথা বলা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সটে আমরা দিব 2002-এর মডেলের নোহা,
জি, এক্স নোয়া 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, সুন্দর একটা গাড়ি, বডি কিট করা আছে, সানরুফ মনরুফ আছে।
এক্স নোহা। আচ্ছা, সানরুফ বনরুফ সহ, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, খুবই সুন্দর।
জি জি জি,
Okay, thank you very much ভাইয়া আপনাকে। ফরহাদ হোসেন ভাই কেমন আছেন জানাবেন, আমাদের সাথে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা ভিতরটা যদি দেখা আমরা, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ভিতরটা সিলিং থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। যারা এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন কেমন আছে ভাইয়া? গাড়ির ইঞ্জিন কন্ডিশন কেমন পাবে?
ইঞ্জিন কমিশন 100 100।
100 100 আছে না? সানরুফ সহ না? সানরুফ মনরুফ সহ। যাই হোক আলহামদুলিল্লাহ। এটা ফ্রন্ট সাইডটা দেখি আমরা, হ্যাঁ ফ্রন্ট সাইডটা একটু দেখাই দিবা।
51 সিরিয়াল। এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
এরপর 12,50,000, 12.50।
12.50, 12,50,000 টাকা। নেক্সট আমরা একটা জিপ কোয়ালিটি গাড়ি দেখাই।
জি, পাজেরো, এটা পাজেরো 2008-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে।
ওকে, এটা মডেল কত? আচ্ছা, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে।
হ্যাঁ, পাজেরো। জি,
এটা হচ্ছে অকটেন দিবেন,
এটা এলপিজি করা।
এলপিজি তো কনভার্সন করা আছে না?
জি, এলপিজি,
এলপিজি তো কনভার্সন করা আছে। এটা সিরিয়াল হচ্ছে 13 সিরিয়াল। হ্যাঁ, এটা পাল কালার।
পাল কালার।
এটা papers ওকে আছে ভাই?
হ্যাঁ, pearl colour, papers up to date,
Papers update, SEO complete.
AC complete.
এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 14,50,000।
14.50। ওকে, 14,50,000 চাওয়া দাম। নেক্সট আমরা আরো কিছু গাড়ি দেখবো অকটেন ডিভেনের, দুই পাশে আছে আলহামদুলিল্লাহ। নেক্সটে থাকবে নিশান ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড শিল্পী, এটা 2008-এর মডেল, আর 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, নিশান ব্লুবার্ড সিলফি।
জি, নিশান ব্লুবার্ড সিলফি, ওইটা
এটা ভিতরটা একটু দেখাও ছোট ভাই, এটা ভিতরটা একটু দেখিয়ে দাও, দেখতে কেমন মনে হয় একটু দেখো। এটা all option auto, sound system, AC কেমন এটা আমরা জনিবার কাছ থেকে জানবো। ড্যাশবোর্ডটা ফ্রেশ মনে হচ্ছে ভাই। সাউন্ড সিস্টেম এসি কেমন আছে?
100 100। আমি তো বললাম যে কেউ অল্প বাজেটের ভিতরে যদি এলিয়ন প্রিমিয়ার ফিল নিতে চায়, সেক্ষেত্রে এই নিশান ব্লুবার্ড সিলফি গাড়িটা নিতে পারে।
100 100। আচ্ছা আচ্ছা, এটা অকটেন দিবেন?
হ্যাঁ,
অকটেন দিবেন। হ্যাঁ, 23 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে। নিশান ব্লুবার্ড সিলফি 1500 সিসি, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার প্রাইস আজকে কত দিবেন ভাইয়া?
প্রাইস মাত্র 14,50,000, মাত্র 14,50,000।
14.50, 14,50,000, বাট কথা বলার সুযোগ থাকবে না।
জি,
ওকে, নেক্সট আমরা 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন একটা ফিল্টার দেখাই।
একটা ফিল্টার, এক্সিও ফিল্টার।
হ্যাঁ আছে, এটা হচ্ছে সিলভার কালার।
জি, হ্যাঁ, গ্লাস অরিজিনাল, Axio filter.
এটা গ্লাস অরিজিনাল ভাইয়া? গ্লাস অরিজিনাল, Axio filter. এর ভিতরে ইন্টেরিয়র দেখি আমরা, এই যে ভিতরটা একটু দেখা দেবো ভাইয়া, ভিতর ভিতর
আসেন, ভিতরের এসি টাচ,
এসিটা কিন্তু সফট টাচ,
গরমের কমেন্ট করতেছে, গরম কেমন?
সফট টাচ আছে। হ্যাঁ, প্রচন্ড গরম, সবাই বেশি বেশি পানি খান, বেশি বেশি লিকুইড জাতীয় খাবার খান, আনারস খান, কি খান, আর ডাবের পানি খান,
ডাবের আনারস লিকুইড না, ডাবের পানি খাইতে হইব, স্যালাইন খান, ডাবের পানি খান, যতটুক সম্ভব আমাদের নর্মাল যে পানিটা এটা একটু পর পর সবাই পানি পান করুন।
আর লেবুর রস দিয়া চিবাইয়া, ঠিক আছে, শরবত খাইতে হবে, লিকুইড জাতীয় খাবার খাইতে, ভাজা পোড়া খাওয়া এড়ায় চলবেন, মাংস জাতীয় খাবারগুলো এড়াবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ফাস্টফুড জাতীয় খাবার থেকে বিরত থাকেন।
যেহেতু প্রচুর প্রচুর গরম, সবাই খাবারের দিকে সচেতন থাকবেন। খাবার এলোমেলো খাইলে কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে একটু বেশি, কিন্তু প্রচুর গরম, সেজন্য সবাইকে রিকোয়েস্ট করে আমি প্রতিটা লাইভে আমি বলার চেষ্টা করি যে লিকুইড জাতীয় খাবার খাবেন, ভাজা পোড়া খাবেন না। যাই হোক, 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন, এটা প্রাইস কত দিবেন ভাইয়া?
এটা প্রাইস 15,50,000।
15.50। ওকে, 15,50,000, তারপরও কথা বলার সুযোগ থাকবে প্রতিটা গাড়িতে ইনশাল্লাহ। তো বলেন
আচ্ছা, দিন শেষে একটা গাড়ির উপর আবারও একটা বিশাল অঙ্কের একটা ছাড় দিব, আসেন আমরা সেই গাড়িটাই যাই।
কোনটা এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল অঙ্কের একটা ছাড় থাকবে।
মাইনুল ইসলাম ভাই thank you, Robul ভাই thank you very much. Mahfuzur Rahman ভাই কেমন আছেন জানাবেন, মাহফুজুর ভাই কেমন আছেন জানাবেন। আমাদের সাথে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনটাতে আমরা ডিসকাউন্ট দিব ভাইয়া?
সব ভালো যার শেষ ভালো তার, শুরুটা যেখান থেকে করছি শেষটাও আমরা সেখান থেকেই করবো।
আচ্ছা
প্রিমিয়াম গাড়িটা, ফেস লিভের যে গাড়িটা আছে আমাদের কাছে, সেই গাড়িটাতে আজকে কালকে এই দুই দিনের জন্য বিশাল অঙ্কের একটা ছাড়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
সেটা হচ্ছে এই গাড়িটা 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ফেস লিফট করে কিন্তু আমরা আপডেট বানায় রাখছে বা আমরা কিনে নিয়ে আসছি।
কি করবো? আচ্ছা আচ্ছা,
যে ব্যক্তি গাড়িটা ইউজ করতে সে খুব শৌখিন লোক, সে এই গাড়িটা মানে ওল্ড শেপের ছিল, সে নিউ শেপ রেডি করছে।
রেডি করছে, হ্যাঁ
তো এই গাড়িটা আমরা কিছুক্ষণ আগে আস্কিং প্রাইস চেয়েছিলাম 24,50,000, শুধুমাত্র আজকে আর কালকের জন্য এই গাড়িটার দাম হলো 23,30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you very much.
হ্যাঁ, প্রায় 1,20,000 টাকা ছাড়।
দুই দিনের জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দিলেন, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, দুই দিন। তারপরেও আসেন ইনশাল্লাহ, কথা বলার সুযোগ থাকবে আপনার জন্য, শুধু এই দুই দিনের জন্য আপনাদের কিনা দামে দিয়ে দিব, একদম কিনা দামে দিয়ে দিব।
ওকে, thank you very much. দুই দিনের জন্য, আচ্ছা ওকে, আমরা একটু ঠিকানাটা বলে দিই। আমরা এতক্ষণ ছিলাম কোথায় একটু এদেরকে দেখাই দিই, তাহলে বইতে বুঝতে পারবে। আমরা ছিলাম এতক্ষণ এতে শারমিন কার সেন্টার, হ্যাঁ এটা ঢাকা উত্তরাতে অবস্থিত, ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, আর এই পাশে হচ্ছে মেট্রো রেল স্টেশন, ঠিক পশ্চিম পাশে তাকালে আপনারা শোরুমটা পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জনি ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।